খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন সাহাবী ছিলেন, কেমন আশিক রাসূল ছিলেন, কেমন আল্লাহর মুহাব্বত নিয়ে ইসলাম গ্রহণ করেছিল। হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তাকে হাত পা বাইদা ওই আগুনের কঙ্করের মধ্যে ফালাইয়া দেয়, ফালাইয়া দেয়। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বারবার বলতেছেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ। ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيبنا ومولانا محمد محمدا عبده ورسوله، أرسله بالحق تعالى كافة بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد والفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. كل نفس ذائقة الموت ثم إلينا ترجعون. وقال رسول الله صلى الله عليه وآله وسلم: إذا مات الإنسان انقطع عنه عمله إلا من ثلاثة، إلا من صدقة جارية أو علم ينتفع به أو ولد صالح، أو كما قال النبي عليه الصلاة والسلام. إن الله মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। এ দুনিয়া পরে রবে, আমরা একদিন থাকবো না, সবাই আমাদের ভুলে যাবে, নবী গো আপনি ভুইলেন না রে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আসমান জমিন সবাই বলে আজ আমাদের খুশির দিন, এ ধরাতে তশরিফ আনলেন রহমাতাল লিল আলামিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ। হাসবি রব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ। বহু দূরে মদিনা, কেমনে যাব জানি না। দয়াল আল্লাহ দয়া করো, দয়াল আল্লাহ দয়া করো, নসিব করো মদিনা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি। আল্লাহ তাআলা আমাদেরকে মাগরিবের নামাজ জামাতের সঙ্গে আদায় করার তৌফিক দিয়েছেন। কালিমাতুশ শুকুর সুউচ্চ কণ্ঠে আদায় করি, বলি আলহামদুলিল্লাহ।
আরো শুকরিয়া আদায় করছি আল্লাহ তাআলার দরবারে যে আল্লাহ তাআলা আমাদেরকে সুস্থ এবং সবল রেখে ভালো একটি পরিবেশের মধ্যে জান্নাতি বাগানে আমাদেরকে আসা এবং বসা তৌফিক দান করেছেন। এই জন্য দিল থেকে আরো একবারে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
লক্ষ কোটি দরুদ সালাম সাইয়্যিদুস সাকালাইন ইমামুল মুরসালিন খাতামুন নবিয়্যিন শাফি কাউসার হাবিব কিবরিয়া ইমামুল মুরসালিন আফতাব নবুওয়াত শাহেন শাহ রিসালাত হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। পেয়ারা হাজিরিন, যারা আমার মাইকের আওয়াজ পাচ্ছেন, আমি সবাইকে উদারত আহ্বান জানাবো, এই মুহূর্তে মাহফিল জান্নাতি বাগান আর আগামীকাল থাকবে না। অতএব যারা এই সে ঘোরাফেরা করতেছেন, ঘরে বাহিরে যারা আছেন আল্লাহ তাআলার বান্দারা, আমি সবাইকে উদারত আহ্বান জানাবো, আপনারা যেন আইসা এই মাঠে জান্নাতি পরিবেশ আইসা বসেন এবং কিছু ছোট্ট কিছু আলোচনা করব। এই আলোচনার পরে এশারের আজান হবে, নামাজ হবে, এরপরে একজন বক্তা আছেন, এরপরে পীর সাহেব হুজুরে আসবেন। আজকে ইসালে সওয়াব মাহফিল, ইসালে সওয়াব মাহফিলে আজকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আসার এবং বসার তৌফিক দান করেছেন, এই জন্য দিল থেকে বলি আলহামদুলিল্লাহ। আসলে আল্লাহ তাআলার বাগান, জান্নাতি বাগান হাদিসের মধ্যে রয়েছে, যেখানে আল্লাহ পাকের আয়াত, কোরআনের আয়াত তেলাওয়াত করা হয় এবং রাসূলের হাদিস তেলাওয়াত করা হয়, নবীর সুন্নাত আলোচনা করা হয়, সেটা জান্নাতের বাগান হয়ে যায়। সুবহানাল্লাহ। শুধু সেখানে ক্ষান্ত নয়, হাদিসের মধ্যে রয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওয়ানাযালাত আলাইহিমুস সাকিনা, চতুর্পাশ দিয়ে আল্লাহ তাআলা রহমত বর্ষণ হতে থাকে। সুবহানাল্লাহ। যেখানে জান্নাতের পরিবেশ, জান্নাতি বাগান, জান্নাতি বাগানের মধ্যে আল্লাহ তাআলার ফেরেশতারা, রহমতের ফেরেশতারা আইসা চতুর্পাশ দিয়ে যারা এখানে বসেন তাদের জন্য আল্লাহ তাআলা ফেরেশতারা মাগফিরাতের দোয়া করেন। সুবহানাল্লাহ। যে আল্লাহ এই সমস্ত এই সমস্ত বান্দাকে তুমি মাফ করে দাও, ক্ষমা করে দাও। এই জন্য যারা আমার মাইকের আওয়াজ পাচ্ছেন, আমি সবাইকে অত্র এলাকার মুরব্বীদেরকে সবাইকে উদারত আহ্বান জানাবো, আপনারা অল্প সময় মাগরিব পেশা পর্যন্ত অল্প কিছু সময়, আধা ঘন্টা সময় আছে, আর এই আধা ঘন্টা সময় আপনারা যেন এই মাহফিলে জান্নাতি বাগানে আইসা বসতে পারেন, আমি এই জন্য সবাইকে উদারত আহ্বান জানাবো। পেয়ারা হাজিরিন, রহমাতুল্লিল আলামিন যখন দুনিয়াতে আসছেন, আসার পূর্বে অনেক অনুকাণ্ড ঘটেছিল। রহমাতুল্লিল আলামিনের উপর আল্লাহ তাআলা রাজি এবং খুশি হয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কুরআন তিরিশ পারা কুরআন আল্লাহ তাআলা আমার নবীকে দিয়েছিলেন।
তো রহমাতুল্লিল আলামিন দুনিয়াতে এসেছেন মানুষের রহমত নিয়ে, মানুষের ভাগ্য পরিবর্তন নিয়ে, মানুষকে মানুষকে অসৎ পথ থেকে সৎ পথে দিক দেওয়ার জন্য রহমাতুল্লিল আলামিন দুনিয়াতে এসেছিলেন। এই জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস এবং আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআন থেকে কিছু কথা বলবো এবং কিছু কথা আল্লাহ আমাদেরকে বলার এবং দিলের কান দিয়ে শ্রবণ করার মতো তৌফিক দান করেন, সকলে বলি আমিন। আল্লাহ তাআলা আয়াত নাযিল করলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া মা আরসালনাকা ইল্লা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ পাক রব্বুল আলামিন রহমাতুল লিল আলামিনকে পাঠিয়ে জানায়া দেয়, এই দুনিয়ার উম্মতের দল, আমি আমার নবীকে পাঠিয়েছি সমগ্র পৃথিবীর জন্য, বিশ্ববাসীর জন্য রহমত স্বরূপ রহমত নিয়ে আল্লাহ তাআলা পাঠিয়েছেন। কি রহমত জানেন নাকি? রহমাতুল লিল আলামিন হলেন আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রেরিত বান্দা এবং রাসূল। রহমাতুল লিল আলামিনকে না বানাইলে আল্লাহ তাআলা আসমান জমিন লৌহ কলম কিছুই বানাইতেন না। সেই নবীর উম্মত আল্লাহ তাআলা আমাদেরকে পাঠিয়েছেন। এজন্য আল্লাহ তাআলা বলেন, হে দুনিয়ার সমগ্র মানুষ শোনো, আল্লাহ তাআলা বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমি আমার নবীকে শেষ নবী খাতামুন নবিয়্যিন ওয়াল মুরসালিন, যাকে আমি না বানাইলে আসমান বানাইতাম না, যাকে আমি না বানাইলে জমিন বানাইতাম না, যাকে আমি না বানাইলে আমি আল্লাহ সাত তবক জমিন সাত তবক আসমান বানাইতাম না, সেই নবীকে তোমার জন্য পাঠিয়েছি রহমত। কেমন রহমত জানো নাকি? রহমাতুল্লিল আলামিন নবী তায়েফবাসীদেরকে দাওয়াত দিতে গিয়েছিলেন। রহমাতুল্লিল আলামিন নবী দাওয়াত দিয়েছিলেন, এ তায়েফবাসী, এক আল্লাহর গোলামি করো, এক আল্লাহকে সিজদা অবনত হও। কিন্তু তায়েফবাসী আল্লাহ নবীর কথা শোনে নাই, না শোনে রহমাতুল্লিল আলামিনকে পাগল বলেছিল। পাগল বইলা রহমাতুল্লিল আলামিনের উপর পাথর নিক্ষেপ করেছিল, যে পাথরের আঘাতে আল্লাহর হাবিব হাবিব, দো জাহানের বাদশার মাথার রক্ত পায়ের জুতার সঙ্গে মিলে, পায়ের সঙ্গে জুতার সঙ্গে আটার মতো লেগে গিয়েছিল। আল্লাহ তাআলা কষ্ট সহ্য করতে না পেরে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠিয়েছেন, জিবরাইল রে যাও যাও গিয়ে রহমাতুল লিল আলামিনকে জিজ্ঞেস করে আসো, রহমাতুল লিল আলামিন কি চায়, তার কি মনে মনে তামান্না। আল্লাহ পাকের হুকুমে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসেছেন। আয়েশা বলতেছেন, ও রহমাতুল লিল আলামিন, ও গো পয়গম্বর, আপনি বলেন, আপনি আল্লাহ তাআলা আমাকে পাঠিয়েছেন, আপনার মনে কি চায়? রহমাতুল লিল আলামিন জিবরাইলকে ডাক দিয়ে বলেন, জিবরাইল রে, আমি এদের জন্য কি করব, বদদোয়া করার দরকার নাই। আল্লাহ তাআলার কাছে আবার জিবরাইল গেলেন, জিবরাইল গিয়ে বলে, আল্লাহ আপনার নবী শুধু দু চোখ বেয়ে পানি পড়তেছে কষ্টের জন্য, আর কিছুই বলে নাই। আল্লাহ তাআলা জিবরাইলকে হুকুম দিয়ে পাঠালেন, জিবরাইল রে যাও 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 গিয়া বলো, যদি আল্লাহ তাআলা আল্লাহ তাআলা নবীজির মনের ভাষা বুঝতেছেন, অতএব নবীজি কষ্ট পাইতেছেন, জিবরাইল তুমি গিয়ে রহমাতুল লিল আলামিনকে বইলা আসো, সে যদি মনে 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 কষ্ট পাইয়া যদি বলে দুই পা দুই পাশের পাহাড় দিয়ে চাপ দিয়ে দেই, ধ্বংস করে তায়েফবাসীকে, যে তার মনে চায় তাহলে আমি সেটা করে দিব। আল্লাহ পাকের হুকুমে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আয়েশা জিজ্ঞেস করলেন, রহমাতুল লিল আলামিন আল্লাহ তাআলা পাঠিয়েছেন, যদি আপনি হুকুম করেন তাহলে দুই পাশের পাহাড় আইসা তায়েফবাসীকে শেষ করে দিবে। আল্লাহ নবী বলেন, না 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 না, আমি হলাম রহমাতুল লিল আলামিন, যদি আমি বদদোয়া করি তাহলে মানুষগুলো কোথায় যাবে, কার কাছে যাবে? শুধু সেখানে এখান তো নয়, রহমাতুল লিল আলামিন কিয়ামতের দিন সিজদায় অবনত হয়ে আল্লাহ শুধু উম্মতি উম্মতি বলে কান্না করবে। কেন জানোনি? কেন কেন কেন? রহমাতুল লিল আলামিন শুধু উম্মতের দরদি নবী, উম্মতের জন্য শুধু চিন্তা ফিকির করেছেন। কেমন নবী আমার নবী ছিলেন, আমার নবী কেমন ছিলেন? ও ফরাজিকান্দির মুসলমান, ও আল্লাহ তাআলার বান্দারা, পর্দার অন্তরালে মা বোনেরা দিল দিয়ে কথাগুলি শ্রবণ করেন। আমার নবী কেমন রহমাতুল লিল আলামিন ছিলেন। আল্লাহ নবীর হাতে প্রথম ইসলাম গ্রহণ করতে করতে ছয় ছয় নম্বর যে ব্যক্তি ছিলেন, ছয় নম্বর সাহাবী যিনি ছিলেন, তার নাম হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত খাব্বাব কেমন সাহাবী ছিলেন? তিনি ছিলেন একজন কৃতদাস, তিনি ছিলেন একজন দাসী মানুষ। কিন্তু যেদিন শুনছে রহমাতুল লিল আলামিনের উপর আল্লাহ তাআলা নবুয়তি দিয়েছেন, নবী হিসেবে আল্লাহ রহমাতুল লিল আলামিনকে পাঠিয়েছেন। হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু স্বইচ্ছায় স্বতন্ত্রে রহমাতুল লিল আলামিনের হাতে হাত দিয়ে কালেমা পড়ছেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত খাব্বাব রহমাতুল লিল আলামিনের ছয় নম্বর সাহাবী, যার হাত ধরে মুসলমান হয়েছিলেন। হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করেছে, মুসলমান হয় হয়েছে, রহমাতুল লিল আলামিনের হাতে হাত ধরে মুসলমান হয়েছেন। কিন্তু রহমাতুল লিল আলামিনের হাতে যেহেতু মুসলমান হয়েছেন, এই জন্য খাব্বাবের যিনি মনিব ছিলেন, যিনি তার গোলাম ছিলেন, রহমাতুল লিল আলামিন হাতে ইসলাম গ্রহণ করার কারণে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর যিনি মনিব ছিলেন, তিনি বড় অন্তরে বড় আঘাত পেয়েছেন, যদি আমার খাইয়া আমার পয়রা কি জন্য তুই ইসলাম গ্রহণ করলি? এজন্য খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বুঝাইতেছিলেন। তার নাম ছিল উম্মে আনমার। উম্মে আনমার ছিলেন হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর মনিব। উম্মে আনমার উম্মে আনমার তিনি ছিলেন খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর মনিব। উম্মে আনমার বারবার বুঝায়, এরে খাব্বাব, ইসলাম গ্রহণ করিস না, ইসলাম ইসলামের মধ্যে কিছু নাই, এই কথা বুঝাইতেছেন। কিন্তু খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু মনের মধ্যে বড় ব্যথা, মনের মধ্যে বড় কষ্ট। রহমাতুল লিল আলামিনের হাতে হাত ধরে ইসলাম গ্রহণ করেছে, মুসলমান হয়েছে। কিন্তু খাব্বাবকে যতবার বুঝায় উম্মে আনমার, কিন্তু খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তার কথা কোনো গ্রাহ্য করে না, কোনো তার কথা শোনে না। কেন শোনে না? ইসলাম হলো আল্লাহ তাআলার ধর্ম, কোন মূর্তির সামনে গিয়ে মাথা নত করা যাবে না। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রহমাতুল লিল আলামিন বলেছিলেন, খাব্বাব, ইসলাম যদি গ্রহণ করো, ইসলাম গ্রহণ করবে কিন্তু তোমাকে অনেক কষ্ট কষ্ট করতে হবে। ইসলাম গ্রহণ করার জন্য কিন্তু ইসলাম গ্রহণ করার কারণে তোমাকে অনেক সহ্য করতে হবে, অনেক সবর করতে হবে। কারণ কি জানো নি? ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয় আল্লাহ তাআলা সবরকারীদের সঙ্গে আছে। রে খাব্বাব, যদি তুমি ইসলাম গ্রহণ করো, তোমার কিন্তু কাফেররা ইহুদিরা অনেক কষ্ট দিবে রে খাব্বাব, কিন্তু ইসলাম থেকে এক চুল পরিমাণ পিছনে যাওয়া যাবে না। রহমাতুল লিল আলামিনের হাতে হাত দিয়ে মুসলমান হয়েছিলেন খাব্বাব। কিন্তু খাব্বাবের মনিব যিনি ছিলেন উম্মে আনমার, তাকে বারবার কষ্ট দিচ্ছিলেন, বারবার কষ্ট দিচ্ছিলেন, মারতেছে, পিটায়, কোনোভাবেই ইসলাম থেকে খারেজ করতেছে না, কোনোভাবেই খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইসলাম থেকে হটাইতে পারতেছে না। মনে বড় উম্মে আনমারের কষ্ট আর কষ্ট, খাব্বাবকে যেমনি হোক ইসলাম থেকে দূরে সরাইতে হবে, ইসলাম থেকে দূরে সরাইতে হবে। দেখুন মানুষ কিভাবে শয়তান এসে ধোঁকা দেয়। হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেক নির্যাতন সহ্য করতে করতে একদিনের কথা, একদিন রহমাতুল্লিল আলামিনের কাছে এসে অভিযোগ করতেছে, ও আল্লাহর হাবিব, আমার মনিব তো আমার কষ্ট দেয়, আমাকে মারে, আমাকে নানান ভাবে নির্যাতন করে সহ্য করতে হয়। রহমাতুল্লিল আলামিন বলে, খাব্বাব, যদি ইসলাম গ্রহণ করার জন্য তোমাকে বলেছিলাম, ইসলাম যদি গ্রহণ করো তাহলে অনেক কষ্ট করতে হবে, অনেক সবর করতে হবে, অনেক সবর করতে হবে। রহমাতুল্লিল আলামিন খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বুঝাইয়া সুঝাইয়া আবার পাঠাইয়া দিলেন। উম্মে আনমার যখন জানতে পারলেন কোনোভাবেই ইসলাম থেকে তিনি খাত তিনি সরবেন না, তখন খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কিভাবে শেষ করে দেওয়া যায়, এজন্য তার মনিব উম্মে আনমার তার ভাই, ছোট ভাই, তার নাম ছিল শিবা, তাকে বলতেছে, রে শিবা, এই খাব্বাবকে যেমনি হোক ইসলাম যেহেতু গ্রহণ করেছে শেষ করে দাও, দুনিয়া থেকে শেষ করে দাও। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য শেষ সময় আয়েশা তাকে কষ্ট দিয়ে দিয়ে এমন পর্যায়ে হয়েছে, শেষ সময় ইসলাম গ্রহণ করার কারণে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য আগুন জ্বালাইলেন। আগুন জ্বালাইয়া পাথর, পাথরের টুকরা পাথরগুলোকে আগুনের মধ্যে জ্বালাইয়া দিলেন। পাথর আগুনের মধ্যে জ্বালাইয়া পাথরগুলা গরম করলেন, আগুনের আঙার করলেন, কয়লা করলেন। পাথর জ্বালাইয়া জ্বালাইয়া পাথর এমন উত্তপ্ত কয়লা করলেন, পাথরগুলো এখন লাল লাল দেখা যায়। রহমাতুল্লিল আলামিন কিন্তু আগে বলেছে, খাব্বাব রে, জীবন চলে যাবে, তারপরে ইসলাম ছাড়া যাবে না। রহমাতুল্লিল আলামিনের কথা বারবার খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর মনে পড়তেছে। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু হাত পা বাঁধলেন, হাত পা হাত বাঁধলেন, পা বাঁধলেন। এরপরে বলতেছে, রে খাব্বাব, তোর ওই আগুনের মধ্যে ফালামু। খাব্বাবকে যতই আপনি ফালান আর যা করেন, আমি ইসলাম থেকে এক চুল পরিমাণ পিছনে যাব না। সুবহানাল্লাহ। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উম্মে আনমার ডাক দিয়া কয়, এরে উম্মে, এরে খাব্বাব, তোমাকে এখন আগুন যে জ্বালাইছি, আগুনের মধ্যে পাথর দেখছো, পাথর আগুনের কয়লা, এগুলা দিয়ে তোমাকে পুড়বো, এর এর মধ্যে তোমাকে বাইনা রাখবো, তারপরও তুমি ইসলাম থেকে খারেজ হও, ইসলাম থেকে বের হয়ে যাও। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমার জীবন যাইতে পারে, তারপরও আমি ইসলাম থেকে এক চুল পরিমাণ পিছনে যাব না। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাত পা বেঁধে কয়লাগুলি, যে পাথরের টুকরাগুলো ছিল, এর মধ্যে খালি গায়ে জামা পোশাক খুইলা, সব কিছু খুইলা ওই আগুনের আগুনের মধ্যে ফালাইয়া দিল। ফালাইয়া দেওয়ার পর রহমাতুল্লিল আলামিনের কথা চিন্তা করে যে আমার নবী আমাকে বলেছেন যতই কষ্ট হোক ইসলাম থেকে কিন্তু পিছনে যাওয়া যাবে না। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন সাহাবী ছিলেন, কেমন আশিক রাসূল ছিলেন, কেমন আল্লাহর মোহাব্বত নিয়ে ইসলাম গ্রহণ করেছিল। হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তাকে হাত পা বাইধা ওই আগুনের কঙ্করের মধ্যে ফালাইয়া দেয়, ফালাইয়া দেয়। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বারবার বলতেছেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খালি গায়ে ওই আগুনের কয়লা যে ছিল, পাথরের পাথরের আগার, এর মধ্যে ফালাইয়া দিয়েছিল। ফালাইয়া দেওয়ার পর ওই যে উম্মে আনমারের ভাই, তার নাম ছিল শিবা, তিনি লাফ দিয়া হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর বুকের উপর লাফ দিয়া পড়লেন। লাফ দিয়া পার উপর বুকের উপর চাপ দিলেন, পা দিয়া চাপ দেওয়ার কারণে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পিঠের নিচে যে আগুন ছিল, কয়লা ছিল, যে পাথরের কয়লা, এই পাথরের কয়লাগুলি যে তার পিঠ পড়তেছে পড়তেছে পড়তে পড়তে গোশত শেষ, যেখান দিয়ে পড়ে গোশত সেখান দিয়ে পড়তেছে পড়তেছে। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে মনে চিন্তা করে, আল্লাহ যদি আমাকে মৃত্যু দাও তোমার দ্বীনের পথে মৃত্যু দিও, এরপরে আমি আল্লাহ তোমার ইসলাম থেকে একটু পিছু হটবো না। সুবহানাল্লাহ। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিঠের মধ্যে গোশতগুলো পড়তেছে, গোশতগুলো পড়তেছে, পড়তে পড়তে গোশতের পরে ছিল চর্বি, চর্বিও পড়তেছে। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা দু চোখ বেয়ে পানি পড়তেছে। আর আল্লাহর কাছে বলতেছে, আল্লাহ, এই ইসলামের জন্য কত কষ্ট করতেছে, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও, জীবনের গুনাহগুলি মাফ করে দাও। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কষ্ট সহ্য করতে আর না পারে তখন মনে মনে বলতেছে, আহাদ আল্লাহ তুমি এক, তুমি ছাড়া আর কোনো মাবুদ নাই। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু রাহমাতুল লিল আলামিনের কথা চিন্তা করে, আমার নবী কি বেঁচে আছে কিনা। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফাতুল মুসলিমিন খলিফাতুল মুসলিম হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সব সাহাবায়ে কেরামের কারগুজারি শুনতেছেন, কাহিনী ঘটনা শুনতেছেন, ইসলামের যুগে কি কি ঘটনা হয়েছে সব শুনতেছেন। খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু শুনতেছেন, সব সাহাবীর কথাগুলো শুনতেছেন। এর মধ্যে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলেন, রহমাতুল লিল আলামিনের সাহাবী হযরত খাব্বাব রহমত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাত ধরে ছয় নম্বর সাহাবী ছিলেন যিনি মুসলমান হয়েছেন। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন খলিফাতুল মুসলিম হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খেলাফতের মসনদে বসা। খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করলেন, ও আল্লাহর নবীর সাহাবী খাব্বাব, আপনি তো রহমাতুল লিল আলামিনের হাতে হাত ধরে ইসলাম গ্রহণ করেছিলেন, অতএব আপনি আপনার কাছে শুনতে চাই ইসলাম গ্রহণ করার কারণে আপনার কি কি কষ্ট হয়েছিল, কি কি কষ্ট সহ্য করেছেন, আপনি কি কি কষ্ট সহ্য করেছেন রহমাতুল লিল আলামিনের ইসলাম গ্রহণ করার কারণে আল্লাহ তাআলার মনোনীত ধর্ম ইসলাম।